আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ষষ্ঠ অধ্যায় সমকিস্তি থেকে দু হাজার তেইশ সালে যে বোর্ড প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি সমাধান করব। চলো আমরা এখানে ডাকটি পড়ি। এখানে দেখো, প্রথমে আমি এখানে তিনটা সূত্র লিখে রেখেছি। সমকিস্তি অঙ্ক করতে গেলে মাত্র তিনটা সূত্র তোমরা আয়ত্ত করতে হবে। এই তিনটা সূত্র আয়ত্ত করতে পারলে এখান থেকে তুমি পাঁচটা মার্ক অর্জন করতে পারবে ইজিলিভাবে। তোমরা এই এই তিনটা সূত্রের মধ্যে কোন সূত্রটা এখানে প্রয়োগ হবে কিভাবে আমরা বুঝবো, চলো আমরা এটা ব্যাখ্যা করি। তোমরা মনে রাখবে প্রত্যেকটার মধ্যে কিন্তু বার্ষিকীর বর্তমান মূল্য এটা চাবে। এখন আমরা কিভাবে বুঝবো বার্ষিকী বর্তমান মূল্য চাইলে কোনটা চাইছে, এক নং চাইছে না দুই নং চাইছে না তিন নং চাইছে। তোমরা মনে রাখবে যদি চিরস্থায়ী এই ডাকের মধ্যে চিরস্থায়ী কথাটা বলা থাকে তাহলে তিন নং সূত্রটা হবে। ডাকের মধ্যে চিরস্থায়ী বলা নাই, তিন নংটা বাদ হবে। তোমরা আশা করি বুঝতে পারতেছো কিভাবে সূত্রগুলো ধরতে হয়। ডাকের মধ্যে যদি চিরস্থায়ী বলা থাকে তাহলে তিন নং সূত্রটা হবে। যেহেতু ডাকের মধ্যে কোনো জায়গায় চিরস্থায়ী কথাটা বলা নাই তাহলে তিন নং সূত্রটা বাদ যাবে। এখন রইল দুই দুইটা সূত্র। এখন আমরা দুই নং সূত্রটা যদি স্পষ্টতে বলা থাকে মোট মূল্য নির্ণয় করো অথবা মোট মূল্য এত টাকা হলে কিস্তির মূল্যটা কত, এরকম মানে মোট মূল্যটা উল্লেখ থাকবে। অথবা তোমারে বলবে তুমি যদি এই প্রতি মাসে বা প্রতি বছরেই টাকা জমা করে যাও, পাঁচ বছর পর পাঁচ বছর পরে কত টাকা হবে, কত টাকা পাবে। তাহলে এই যে পাঁচ বছর পরে বা দশ বছর পরে বা পনেরো বছর পরে যে আমরা ডিপিএস করলে যে টাকাটা পাবো এটাকে বোঝানো হয়। তো মোট মূল্য অবশ্যই মনে রাখবা, যদি পাঁচ বছর মেয়াদে করো তো পাঁচ বছর পরে তো তুমি টাকাটা সম্পূর্ণটা পাবে। এরকম সম্পূর্ণ উল্লেখ না করে এভাবে বলবে পাঁচ বছর পাঁচ বছর পরে কত টাকা হবে, তাহলে আমরা তো জানি পাঁচ বছর পরে এটা মোট মূল্যটাই পাবো যদি আমি পাঁচ বছর মেয়াদে ডিপিএসটা করে থাকি। তাহলে মনে রাখবে যদি মোট মূল্য উল্লেখ থাকে তাহলে মনে রাখবে দ্বিতীয় সূত্রটি হবে। যেহেতু এখানে মোট মূল্য কোথাও উল্লেখ নেই, এখানে বলা আছে বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে চার বছরে একশো টাকা সমকিস্তি বার্ষিক বর্তমান মূল্য কত। এখানে কিন্তু এরকম কিছু বলা নেই যে একশো টাকা সমকিস্তি, কিস্তিটার পরিমাণ হচ্ছে একশো টাকা, এবার চার বছরে চার বছরের বার্ষিক বর্তমান মূল্য আমার মোট মূল্য চাইছে না। তাহলে আমরা বুঝতে পারলাম এ দুই এবং তিন সূত্রটা হবে না, তাহলে অবশ্যই আমাদের এক নং সূত্রটা হবে। যদি এরকম মোট মূল্য বা চিরস্থায়ী বলা না থাকে তাহলে মনে রাখবে এক নং সূত্রটা হবে। আর এক নং সূত্রটা হচ্ছে ভি ইকুয়াল টু ভি দ্বারা বোঝায় বর্তমান মূল্য, V equal to A by I second bracket one minus one by one plus I whole to the power N. তাহলে চলো আমরা কটা শুরু করি। তাহলে অবশ্যই আমরা আগে সূত্রটা লিখে নিব। আমরা জানি সমকিস্তির বার্ষিক বর্তমান মূল্য, কথাটা লিখে দিব, সমকিস্তি বার্ষিক বর্তমান মূল্য সম ভি ইকুয়াল টু এ ভাগ আই, তারপর সেকেন্ড ব্র্যাকেট ওয়ান মাইনাস ওয়ান ভাগ one plus I whole to the power N. এই সূত্রটা আমার এখানে লিখে নিলাম। এখন আমরা এটার প্রত্যেকটার ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করে তারপরে আমরা মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে উত্তরটা পেয়ে যাব। এখন এখানে আমরা লিখে নেব, এখানে ভি দ্বারা বুঝি বর্তমান মূল্য, ভি ইকুয়াল টু, আর এই দ্বারা বুঝি কিস্তি, আই দ্বারা বুঝি সুদের হার, I equal to N দ্বারা বুঝি কিস্তি সংখ্যা মানে সময়, এন ইকুয়াল টু। এখন আমরা এইগুলা এই ডাক থেকে আমরা এখানে মানগুলা বসাবো, বসিয়ে পরে এখানে মানটা বসে ক্যালকুলেশন করলে উত্তরটা হয়ে যাবে। এখানে বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে হার, এই যে এখানে চার পার্সেন্ট, এটা হচ্ছে আয়ের মানটা চার পার্সেন্ট। চার পার্সেন্ট বলতে আমরা কি বুঝি? একশো ভাগের চার টাকা, একশো ভাগের চার টাকা, একশোকে চার দ্বারা ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য চার। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এই এখানে বলছে চার বছরের, তাই সময়টা কত, এন এর মানটা হবে চার বছর, চার বছর। তারপর এখানে দেখো, এখানে বলছে একশো টাকার সমকিস্তির বার্ষিক বর্তমান মূল্য কত, বর্তমান মূল্যটা বলছে বের করার জন্য, তাহলে ভিটা বলছে বের করার জন্য, তাহলে আর বাকি রইল কি কিস্তি, তাহলে এই যে একশো টাকা করে এটা কত বছর জমা দিবে, চার বছর। তাহলে এই যে কিস্তি, প্রতি কিস্তির মূল্য হচ্ছে একশো টাকা করে, এটা বর্তমান মূল্যটা বলছে বের করার জন্য। এখন আমরা মানটা বসাবো, এর মানটা, এর মানটা হচ্ছে একশো টাকা, এখানে উপরে বসাবো একশো টাকা, আর নিচে আয়ের মান, এই যে আয়ের মানটা আমরা পাইছি কত, শূন্য দশমিক শূন্য চার। তারপর সেকেন্ড ব্র্যাকেটটা রাখবো, পরে ওয়ান মাইনাস ওয়ান ভাগ চিহ্ন দিয়ে পরে ব্র্যাকেটের ভিতরে লিখবো ওয়ান প্লাস এই যে আয়ের মানটা, আয়ের মানটা আমরা কত পাইছি শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য চার। এন এর মানটা কত বছর, চার বছর, এইখানে এন এর মানটা লিখবো চার বছর, আবার সেকেন্ড ব্র্যাকেটটা আমরা দিয়ে দিব। তারপর এখানে আমরা কি করব, এই যে একশোকে শূন্য দশমিক শূন্য চার দ্বারা ভাগ করবো, এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে, এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এই যে প্রথমে লিখবো একশো, পরে ভাগ শূন্য দশমিক শূন্য চার, ভাগ করলে আমরা ফলটা পাবো পঁচিশশো, আমরা পঁচিশশো পাবো ভাগ করলে পঁচিশশো। তারপর এখানে অবশ্যই এটা আমরা এখানে গুণ দিয়া এটার সাথে এটা গুণ সম্পর্ক গুণ দিয়ে এটা আমরা ডাইরেক্ট করে নিব। এটা কিভাবে করব তোমরা দেখো, প্রথম আমরা লিখব ওয়ান বিয়োগ, তারপর লিখব ওয়ান, পরে ভাগ, তারপরে লিখব ব্র্যাকেট ওয়ান প্লাস শূন্য দশমিক শূন্য চার, তারপরে ব্র্যাকেট, পরে পাওয়ার, পাওয়ার দিয়ে লিখব ফোর, সমান চাপ দিব, তাহলে যে আমরা এই মানটা পাবো। আমরা ইচ্ছা করলে পুরা মানটা লিখতে পারি অথবা দশমিকের পরে পাঁচ ঘরও ধরতে পারি, এটা তোমাদের উচিত। তাহলে আমি পুরা মানটাই ধরে দিচ্ছি।
শূন্য দশমিক এক চার পাঁচ এক নয় পাঁচ আট শূন্য নয়। এখন এটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এটার সাথে আমরা গুণ করি, তাহলে গুণ পঁচিশশো গুণ করলে আমাদের ফলটা হবে তিনশো বাষট্টি দশমিক আটানব্বই। যে এখানে দেখো এরকম ফলটা আইছে তিনশো বাষট্টি দশমিক নয় আট নয় পাঁচ দুই দুই চার, আমাদের এরকম ফলটা আইছে। এখন আমরা তোমরা মনে রাখবে যে আমরা চাইতেছি কিস্তি টাকাটা পূর্ণ সংখ্যা ধরার জন্য, কিস্তি টাকাটা পূর্ণ সংখ্যা ধরার জন্য মানে দশমিকের পরে রাখবো না। তাহলে তোমরা এটা দশমিক পরে যদি না রাখতে চাও তাহলে দুইটাই, যে আমি এখানে দুইটা তালিকা করে দিচ্ছি, এই দুইটা তালিকা একটু মনে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। যেমন শূন্য এক দুই তিন চার, এরা এই সংখ্যাগুলো থাকলে এরপরে আমরা যোগ করতে পারবো না। আর যদি এরকম থাকে পাঁচ ছয় সাত আট আট নয়, এরা থাকলে আমরা এক যোগ করতে পারবো, এরা থাকলে এক যোগ করতে পারবো। এই যে এই যে দেখো তোমরা, এই যে এখানে দশমিকটা, দশমিকের পরের সংখ্যাটা যদি আমি পূর্ণ সংখ্যা ধরতে চাই, এই যে পূর্ণ সংখ্যাটা ধরতে চাইতেছি, দশমিকের পরে যদি এই নয়টা এটার ভিতরে পড়ে তাহলে এক যোগ করতে পারবো, আর যদি এইটার ভিতরে পড়ে তাহলে যোগ করতে পারবো না। যেমন এই সংখ্যাটা দেখো এটার ভিতরে আছে না, এই নয় সংখ্যাটা কিন্তু এইটার ভিতরে আছে যে নয়টা, তাহলে আমরা এক যোগ করে দেবো এই সংখ্যাটার সাথে, তাহলে আমাদের এখানে ফলটা হবে তিনশো তেষট্টি টাকা। তাহলে আমাদের এটাই বলছে, এখানে বলা আছে এই যে সমকিস্তি বার্ষিকের বর্তমান মূল্য কত, তাই সমকিস্তি বার্ষিকের বর্তমান মূল্য তিনশো তেষট্টি টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।